আমরা একটা হাততালি তো দিতেই পারি না? আজকে কিন্তু আসলে আমাদের একটা অনন্য অর্জন remark হারলেনের জন্য এবং একই
Remark Harlen অনুষ্ঠানে সুপারস্টার শাকিব খান তামিল স্টাইলে সেখানে উপস্থিত ছিলেন। দামি সানগ্লাস এবং স্টাইল ছিল অসাধারণ।
আমরা একটা হাততালি তো দিতেই পারি না? আজকে কিন্তু আসলে আমাদের একটা অনন্য অর্জন রিমার্ক।
সম্প্রতি আপনারা সবাই জানেন শাকিব খানের কুরবানি ঈদে তাণ্ডব নামের একটি সিনেমা আসতে যাচ্ছে। শাকিব খানের সেই লুক নিয়েই এখানে হাজির হয়েছেন। শাকিব খানের এমন লুক আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দিবেন এবং কুরবানি ঈদে তাণ্ডব সিনেমা নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড তা অবশ্যই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দিবেন। বাংলা সিনেমার লেটেস্ট মুভির আপডেট পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন।